মারণ রোগ ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য চুলদান করলেন রায়গঞ্জের এক যুবক। রায়গঞ্জ শহরের কলেজপাড়ার বাসিন্দা নবজিৎ কর্মকার পেশায় একজন বেসরকারি ব্যাংক কর্মী। দীর্ঘ 2 বছর ধরে মাথার চুল লম্বা করে যাচ্ছিলেন তিনি। উদ্দেশ্য ছিল ক্যান্সার আক্রান্ত রোগীদের কেমো দেওয়ার কারণে মাথার চুল উঠে যায়, তাই তাদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যেই এই সিদ্ধান্ত। মূলত সোমবার নবজিতের জন্মদিন, সেই জন্মদিনের আগে মুক্তির কাণ্ডারির হাতে তার লম্বা চুলগুলো সেলুনে কেটে তুলে দেওয়া হয়। নবজিতের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন মুক্তির কাণ্ডারির প্রতিনিধি নিবেদিতা ভট্টাচার্য।
আসলে আমার এই চুলটা আমি ক্যান্সার পেশেন্টদেরকে ডোনেট করার ইচ্ছা আছে, তো সেই জন্যই রায়গঞ্জের মুক্তির কাণ্ডারির কৌশিকদার সাথে কথাবার্তা বলে গত 2 বছর ধরে এই কাজ মানে চুলগুলোকে একটু বাড়ানো হয়েছে। আজকে এগুলো ডোনেট করে দেওয়া হচ্ছে। আসলে 14ই ফেব্রুয়ারি 2 বছর আগে 2022-এ ভেবেছিলাম যে এটা দেবো, তো কালকে বার্থডে উপলক্ষেও এটা আমি ডোনেট করে দিতে চাইছি, যাতে কিছু কারোর কোনো লোকের ভালো হয়, সেটাই আর কিছুই না।
বা জন্মদিন কবে?
আগামীকাল।
খুব ভালো। আমরা সবসময় কুর্নিশ জানাই ওদেরকে, ওদের মতো ভাই বোনেরা যে এগিয়ে আসছে আজকাল, মানে এতটা সচেতন হয়েছে ওরা যে নিজেরা নিজেদের বাড়তি চুলের, যেহেতু চুলটা আমাদের এক্সট্রা, কেটে ফেললেও আবার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই বাড়তি চুলটা দিয়ে যদি কোনো মানুষের প্রাণ বা প্রাণে হাসি ফোটানো যায়, সেটা খুবই আনন্দের আর কি। ওটা ওরা বুঝতে পারে জন্য আমরা খুব গর্ববোধ করি ওদেরকে নিয়ে। কারণ ক্যান্সারের পেশেন্ট আমরা সবাই জানি যে কেমোর জন্য ওদের চুল উঠে যায়, ওরা যে মানসিক অবসাদে ভোগে সেই অবসাদের অনেকটা অবসান হয় এই চুলের মাধ্যমে। আমরা এই চুলটাকে মদার ট্রাস্টে পাঠাই মুম্বাইতে, সেখান থেকে ওরা <clears throat> বানায়, মানে ফলস চুল বানিয়ে এই সমস্ত পেশেন্টদেরকে, ক্যান্সার আক্রান্ত পেশেন্টদেরকে ফ্রিতে দেয়। তো আমরা সবার কাছে আহ্বান মানে আবেদন রাখছি যে সবাই এগিয়ে আসুক, আমাদের শরীরের এই বাড়তি অংশটা, যেটা আবার কিছুদিন পরেই আমরা ফিরে পাবো, বড় হবে আমাদের, তো সেটা দিয়ে মানুষের মুখে হাসি ফোটাক।